হ্যালো এভরিওয়ান, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এইচটিএমএল সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি form tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
আমরা ইতিমধ্যে form tag এর বেশ কয়েকটি টিউটোরিয়াল দেখেছি, তবে আজকে আমি ফর্মের ডিটেলস নিয়ে একটি ভিডিও তৈরি করব। তো চলুন প্রথমে আমরা এইচটিএমএল এর পেজটি ক্রিয়েট করে নিই। ইন্ডেক্স ডট এইচটিএমএল পেজটি আমি ক্রিয়েট করে নিলাম এবং এটিকে আমরা আমাদের এডিটর এবং আমাদের ব্রাউজারে ওপেন করে নিলাম। এখন আমি এইচটিএমএল এর যে বেসিক স্ট্রাকচার আছে সেটিকে লিখব। এটি হলো আমাদের এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচার। আজকে আমি আপনাদের এইচটিএমএল এর form tag সম্বন্ধে কাজ দেখাবো। এখন এইচটিএমএল এর form tag এর মাধ্যমে আমি আপনাদেরকে একটি লগ ইন form কী করে তৈরি করতে হয় সেটিকে দেখাবো। তার জন্য আমি এখানে একটি form tag নেই। form tag এর ভিতরে আমরা অ্যাকশন অ্যাট্রিবিউটটি অ্যাড করি এবং এখানে আমরা একটি ডিভ নিই। প্রথমে ডিভের ব্যবহার আমি আগে দেখিয়েছি যে ডিভ আমরা একটি সেকশন বা ব্লক তৈরি করতে ব্যবহার করি। যদি ডিভের ব্যবহারটি আপনারা না দেখে থাকেন তাহলে আমার ভিডিও প্লেলিস্টে থেকে দেখে আসতে পারেন। আমি আমার ডেসক্রিপশনে এই ডিভ সম্বন্ধে বিস্তারিত ভিডিওটি অ্যাড করে দেব, আপনারা দেখে আসতে পারেন। তো এখানে আমরা একটি ক্লাস অ্যাড করলাম যার নাম দিলাম ইনপুট রো। প্রথমে আমরা একটি ইনপুট ফাইল নেই। এখন আমরা একটি ইনপুট টাইপ নেই। তো আমরা একটি ইনপুট টাইপ নিলাম। ইনপুট টাইপের টাইপটি দিলাম আমরা ইমেইল, আমরা আমাদের নেমটি দিলাম ইমেইল এবং এর একটি লেবেল দিই। লেবেলটা ইউজ করলাম, লেবেলটি অ্যাড করলাম আমরা ধরুন ইমেইল আইডি। ওকে, এখন আমরা আরেকটি ইনপুট রো নেই।
যার নাম দেব এখানে আমরা পাসওয়ার্ড। এখানে আমরা ইনপুট টাইপটি নেব পাসওয়ার্ড, যেখানে আমরা এটিকে দেব পাসওয়ার্ড, আমরা এটিকে ছোট হাতের দেই। তো দেখুন এখন আমাদের এই যে যে ফর্মটি ফর্মটি আসলে এখানে আমাদের আউটপুটে কেমন আসছে, আমরা আউটপুটটা একটু দেখে আসি। আউটপুটটি আমাদের এরকম আসছে। এখানে আমরা একটি বাটন নিব, তো আমরা এখানে একটি বাটন নেই, সেক্ষেত্রে আমরা ইউজ করি আর একটি ডিভ ক্লাস ইনপুট রো এবং এখানে একটি পাসওয়ার্ড নিই, পাসওয়ার্ডে দেই ইনপুট টাইপ সাবমিট এবং দেই সাবমিট এবং এর ভ্যালু দেই আমরা সাবমিট। তো এখানে দেখি আমাদের লগ ইন ফর্মটি কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখুন, এবং আমাদের লগ ইন ফর্মটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা এটিকে একটু স্টাইল করব। তো স্টাইল করতে গেলে আমাদের কি করা লাগবে? স্টাইল করতে গেলে আমাদের প্রথমে একে আমরা এখানে এই সিএসএস কমপ্লিট করার জন্য, এই ফর্মটিকে স্টাইল করার জন্য আমরা এখানে একটি সিএসএস ফাইল অ্যাড করি। আমরা এখানে সিএসএস এর জন্য ফাইল অ্যাড করতে আমরা লিঙ্ক ট্যাগ ইউজ করলাম। হেডের ভিতরে আমরা এই লিঙ্ক ট্যাগটি ইউজ করলাম। তো এখানে আমাদের এখানে আমরা একটি ফোল্ডার ক্রিয়েট করব যার নাম দেব সিএসএস, এবং এখানে এই সিএসএস এর ভিতরে আমরা একটি ফাইল তৈরি করব যার নাম দেব স্টাইল ডট সিএসএস, এবং এই স্টাইল ডট সিএসএসকে আমি আমাদের এই এইচআরইএফ এর ভিতরে অ্যাড করব। কিন্তু দেখুন এখানে একটি সিএসএস ফোল্ডার রয়েছে, অর্থাৎ আমার ইন্ডেক্স ডট এইচটিএমএল এর পাশে একটি ফোল্ডার রয়েছে, তার ভিতরে হচ্ছে আমার স্টাইল ডট সিএসএস। অর্থাৎ আমি এখানে যে ডিরেক্ট স্টাইল ডট সিএসএসটি অ্যাড করেছি সেটি আসলে একটি ফোল্ডারের ভিতরে রয়েছে। অর্থাৎ পাথ যখন আমরা ডিক্লেয়ার করতে হবে, এই ফাইল থেকে যখন আমার সিএসএস ফাইলকে কল করতে হবে, আমাদের একটি ফোল্ডারকে আগে পেরিয়ে তারপরে আমাদের স্টাইল ডট সিএসএসকে ধরতে হবে। এই কারণে আমরা আমাদের এখানে একটি ফোল্ডারকে লোকেট করে দেই, যাতে সিএসএস ফোল্ডারটিকে লোকেট করে দিলাম, দেন স্টাইল ডট সিএসএসকে পাবে। এবার আমরা স্টাইল ডট সিএসএস ফাইলটিকে এখানে আমরা অ্যাড করে নিই। তো এখানে আমরা পাচ্ছি কি form. তো এখানে আমরা প্রথমে form দেখি আমাদের ফর্মের কাজ করে কিনা। এখানে আমরা ব্যাকগ্রাউন্ড রেড দিয়ে কাজ করি যে আমাদের সিএসএস ফাইলটি পেয়েছে কিনা। দেখুন আমাদের এটি ব্যাকগ্রাউন্ড রেড হয়ে গিয়েছে, তার মানে আমাদের সিএসএসটা কাজ করেছে। অর্থাৎ আমরা এখন এখানে স্টাইল করব এবং সেই স্টাইলটি এখানে কাজ করবে। প্রথমে আমরা এখানে এই যে যে ফর্মটি আমরা নিয়েছি, ফর্মটিকে আমরা প্রথমে একটু মাঝখানে একটু স্টাইল করার জন্য আরেকটি ডিভের মাধ্যমে এটিকে এই মাঝের জায়গায় আমি নিব। তো এখানে আমি অ্যাড করলাম, এখানে আমি অ্যাড করি একটা ডিভ, ডিভ ক্লাস, দেন এখানে আমি নিই ডিভটি শেষ করি এবং এখানে আমি র্যাপ ফর্ম নামে একটি ক্লাস নিলাম। আপনি আপনারা এই যে কোনো ধরনের ক্লাসের নাম এখানে ইউজ করতে পারবেন, তবে ইউজ করা উচিত আসলে আপনার যেটি দিয়ে আপনার বুঝতে সুবিধা হবে এরকম কোনো ক্লাস। যেমন যেমন আমি এখানে র্যাপ ফর্মের মাধ্যমে যে আমাদের যে ফর্মটিকে র্যাপ করতে চাচ্ছি সেটিকে বোঝাচ্ছি। তো এখানে আমি র্যাপ ফর্মের ফর্মের যে আমাদের যে ফর্ম করছি সেই ফর্মের ওয়াইটটিকে আমি অ্যাড করব, ওয়াইট অ্যাড করব। এখানে আমি ওয়াইট দিয়েই ধরেন তিনশো পিক্সেল, তো আমি এখানে তিনশো পিক্সেল দিলাম এবং মার্জিন জিরো অটো দেব। মার্জিন জিরো অটো মানে এখানে আমি এই আমাদের এই ফর্মটিকে দুপাশ থেকে আমি অটো দিয়ে জাস্ট মাঝখানে আসবে এবং জিরো বলতে হাইট ওয়াইডে মার্জিনটি জিরো থাকবে। তো দেখুন আমাদের ফর্মটি কিন্তু সেই অনুযায়ী মাঝখানে চলে এসেছে। এখন আমি এই ফর্মটিকে একটু নিচে অ্যাড করব যাতে করে একটু নিচের দিকে ফর্মটি আসে। তার আগে আমি ফর্মের একটি বর্ডার দিয়ে নিব যাতে আমি ফর্মটিকে ঠিকমতো বুঝতে পারি যে ফর্মের বর্ডারটি কতটুকু জায়গা জুড়ে রয়েছে। দেখুন আমাদের ফর্মের বর্ডারটি এতটুকু জায়গা জুড়ে রয়েছে। এখন আমি একটি হাইট দেই ফর্মের, তো সেক্ষেত্রে আমার হাইট দিতে গেলে যদি আমরা হাইট দেই এখানে ধরুন আমি এখানে হাইট দিলাম দুশো পিক্সেল। তো সেক্ষেত্রে আমাদের ফর্মটি দেখুন দুশো পিক্সেলের হাইট পেয়ে গিয়েছে। অর্থাৎ আমাদের এই যে যে র্যাপার যে র্যাপ ফর্ম সেটির ওয়াইটটি মেইনলি এটি, তার ভিতরে রয়েছে আমাদের এই ফর্ম। আমি ফর্মের হাইটটি দিয়েছি, তার মানে আমার অটোমেটিক এই র্যাপ ফর্মের এই যে যে ক্লাসটি, এই ক্লাসেরও হাইটটি বেড়ে গিয়েছে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তো দেন আমি এই যে যে ফর্মটি রয়েছে এই ফর্মটিকে এখন আমি মাঝের জায়গায় নিয়ে আসব, অর্থাৎ দুটি সেকশানের মাঝে। তো সেক্ষেত্রে আমাদের একটি কাজ করতে হবে। আমাদের কাজটি হলো ডিসপ্লে এখানে ফ্লেক্স ইউজ করতে হবে। ফ্লেক্স ইউজ করলে যেটি হবে সেটি হলো আমাদের ফর্মটি দেখুন বাম থেকে সরে গিয়েছে, বাম পাশ থেকে সরে গিয়েছে। ডিসপ্লে ফ্লেক্স এমন একটি এলিমেন্ট যার মাধ্যমে আপনি আপনাদের কন্টেন্টের পজিশনকে সেট করতে পারবেন। তো আমি এখানে আরেকটি প্রপার্টি ইউজ করব, ফ্লেক্স ডিরেকশন। তো ফ্লেক্স ডিরেকশনটি আপনি কেমনভাবে দেবেন, ফ্লেক্স ডিরেকশনটি আপনারা কলাম ওয়াইজ দিবেন না রো ওয়াইজ দিবেন, সেটি আপনার নির্ভর করবে আপনি উপর নিচে ফর্মটি রাখতে চাচ্ছেন না পাশাপাশি ফর্মটি রাখতে চাচ্ছেন। তো আমি এক্ষেত্রে কলাম ওয়াইজ রাখলাম, যাতে করে আমার ফর্মটি কলাম ওয়াইজ থাকে। এখন আমার ফর্মটির ফ্লেক্সের ডিরেকশন দিয়েছি। তো এবার আমরা অ্যাড করব ফ্লেক্সের অন্য আরেকটি প্রপার্টিজ। দেখুন ফ্লেক্স অ্যাড করার ফলে আমাদের এটি একটি ফ্লেক্স ফর্মটি ফ্লেক্সের আন্ডারে চলে গিয়েছে। ফ্লেক্সের এখানে ডিসপ্লে ফ্লেক্সের এখানে আমরা বেশ কিছু প্রপার্টিজ আছে আমাদের, যেমন ফ্লেক্সের ভিতরে আপনাদের আপনারা দেখতে পাবেন অ্যালাইনমেন্টের বেশ কিছু অপশন আছে। এখানে আমরা মাঝামাঝি রাখতে পারি, তারপর এক পাশ থেকে অ্যালাইনমেন্ট ফ্লেক্স স্টার্ট মানে এক সাইড থেকে আমরা শুরু করতে পারি, বাম সাইড থেকে, ডান সাইড থেকে, আবার দুই পাশ থেকে গ্যাপ দিয়ে আবার সম্পূর্ণ আলাদা আলাদা এই দুই পাশ থেকে শুরু করতে পারি। তো আমরা এখানে মাঝের সারি থেকে নিতে চাচ্ছিলাম, আমরা মাঝে অ্যাড করলাম এবং ফ্লেক্স নিয়ে আমি আপনাদের আরও একটি নতুন ক্লাস নিব। তো আজকে আমি আপনাদেরকে জাস্ট ডিজাইন করাটা দেখাচ্ছি, যে লগ ইন form, form ট্যাগের মাধ্যমে একটি লগ ইন form design করা দেখাচ্ছি। সেই কারণে বেসিক কিছু সিএসএস এর আমি কাজ দেখাচ্ছি। তবে সিএসএস এর এই প্রজেক্টগুলিকে, সিএসএস এর প্রত্যেকটি প্রপার্টিসগুলিকে আমি আলাদাভাবে আপনাদেরকে ডিটেলস করে দেখাবো, সিএসএস এর ভিডিও তৈরি করব তখন। তো আজকে ফর্মের জন্য যেটুকু দরকার সেটুকু আমরা করব। form design করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করে ফর্মের ডিজাইন করা যায়। তো এখানে আমি এই কোডটুকু কপি করি, কপি করে আমি এখান থেকে নিয়ে নিই। তো দেন দেখুন আমাদের কিন্তু অটোমেটিক মাঝখানে চলে এসেছে। এখন দেখুন আমাদের সাবমিট বাটনটা কিন্তু মাঝে রয়েছে। এখন আপনাদের যদি সাবমিট বাটনটি লেফটে বা রাইটে কোনো দিকে যদি রাখতে চান, সেক্ষেত্রে আপনারা এরও পজিশন করতে পারবেন। আমরা এখানে দরকার হলে এই ইনপুট রোতে আমরা এর ইনপুট রোতে আমরা দেখুন এখানে হচ্ছে আমাদের অ্যালাইনমেন্ট সেন্টার রয়েছে। তো আমরা এখানে যদি আমরা অ্যালাইনমেন্ট যদি আমরা এখানে লেফট করি, তো আমাদের সেকশনটি লেফটে চলে আসবে। তো আমরা আমাদের যে কোনোভাবেই আমরা অ্যালাইনমেন্ট করতে পারি। তো এখন আমাদের এই যে যে দুটি জায়গা, এই দুটি জায়গা মানে এটি গায়ে গায়ে লেগে আছে, এই যে ইমেল আইডি আর পাসওয়ার্ডটি আমি এখন আপনাদেরকে দেখাবো যে ইমেল আইডি এবং পাসওয়ার্ডটি কি করে আপনার এই গ্যাপটি আপনার ই করা যায়, তো সে গ্যাপটি বাড়ানো যায়। সেক্ষেত্রে আপনারা দেবেন রো গ্যাপ বিশ পিক্সেল। তো আমাদের যে এটি এটি আলাদা আলাদা রো, রোর কিন্তু বিশ পিক্সেলের একটি গ্যাপ তৈরি হয়ে গিয়েছে। এখন দেখুন আমাদের কিন্তু লগ ইন ফর্মের একটি বেসিক ডিজাইন কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এই যে যে ইমেইল আর পাসওয়ার্ড এটিকে হচ্ছে আপনাদের একটু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেখব যে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে কেমন দেখায়। তো ফর্মের আমি এখানে একটু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি। ফর্মের একটি ব্যাকগ্রাউন্ড আমি এখানে হ্যাশ প্রথমে আমি একটি ব্ল্যাক দিয়ে, যেহেতু আমার ঠিক কালার আমি ওভাবে কালার কনসেপ্ট আমার ক্লিয়ার না, তো আমি ব্ল্যাক দিয়ে আমি এখান থেকে আপনাদের একটু সুন্দর দেখি কালার পাওয়া যায় কিনা। এখানে আমরা কালার পিকার দিয়ে দেখি। তো দেখুন তুলনামূলকভাবে এটি বেটার একটি কালার মনে হচ্ছে আমার কাছে। দেখুন এখানে আমরা ইমেল আইডি ফর্মের একটি বেসিক একটি কালার দিয়ে আমরা এই তৈরি করেছি, ব্যাকগ্রাউন্ডটি দিয়েছি। এখন আমরা এক্ষেত্রে যদি আমরা একটু বর্ডার রেডিয়াস দিতে চাই, বর্ডার রেডিয়াস টেন পিক্সেল, তো সেক্ষেত্রে আমার এটি একটু টেন পিক্সেল একটি বর্ডার রেডিয়াস হলো। এবং আমরা যদি এখানে বর্ডারের কালারটিও চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে আমরা বর্ডারের কালারও চেঞ্জ করতে পারবো। বর্ডার বর্ডার আমরা লিখব, ধরুন আমরা লিখলাম টেন পিক্সেল সলিড। আমরা যে কালারটি দিতে চাই, ধরুন আমরা যদি এটি দিতে চাই, সেক্ষেত্রে দেখুন ফর্মের কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো এরপরে আপনারা যদি এই যে যে ফর্মের ভিতরে ইমেল আইডি এবং আমাদের সাবমিট বাটনটি দেখুন, সাবমিট বাটনের কালারটি যদি আপনি চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনার এখান থেকে আমরা এই ইনপুট টাইপ সাবমিটকে একটি ক্লাস দেই। প্রথমে ক্লাস দিলাম সাবমিট। তো দেন আমি সাবমিটকে এখানে নিয়ে আসলাম, কল করলাম। অর্থাৎ আমার যখন যেটা দরকার হবে, যখন যে অপশনটি দরকার হবে, তখন আমি তাকে একটি ক্লাস বা আইডি অ্যাড করে আমি এখানে সিএসএসটি করতে পারি। তো এখানে আমি যদি ব্যাকগ্রাউন্ড দেই, এখানে যদি আমি ব্যাকগ্রাউন্ড দেই ধরুন, তো সেটির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমি আমার বাটনটিকে একটু চারপাশ থেকে একটু বড় করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি যদি একটু বড় করি, ধরুন বিশ পিক্সেল দিই, দেখুন আমার বাটনটি একটু অন্যরকম হয়ে গিয়েছে। এখন যদি দেই টু পিক্সেল সলিড, ধরুন আমি আমার এটির কালার দেব হচ্ছে ডিডিডি। দেখি ডিডিডি পেয়েছি, কিন্তু কালারটি অনেকটি সেম টাইপের জন্য, এ কারণে আপনার ঠিকমতো ক্লিয়ার আসছে না। তো সেক্ষেত্রে আমি যদি আমাদের এই ফর্মের কালারের এই বাটনের কালারটি যদি একটু, হ্যাঁ এই দেখুন জিনিসটি আমাদের ফর্মের বাটনের বর্ডারটি একটু চেঞ্জ হয়ে আসছে। তো এই কালারটি আমরা ইউজ করি। আমি আমার ভিডিওতে বেসিক্যালি আপনাদের এতদিন দেখিয়েছি ছোট ছোট ট্যাগ এবং তার অ্যাট্রিবিউটের ব্যবহার। আজকে আমি এই ফর্ম ট্যাগের মাধ্যমে একটি প্র্যাকটিক্যাল একটি লগ ইন ফর্ম তৈরি করে করতে হয় সেটি দেখাচ্ছি। তো চলুন আমরা আরেকটু আরেকটু কাজ করি। এখানে আমরা এখানে সাবমিট বাটনের দেখে একটু বর্ডার রেডিয়াস দিই। দেখুন বর্ডার রেডিয়াস যদি আমি এখানে পাঁচ পিক্সেল একটি বর্ডার রেডিয়াস দিই এখানে, তো পাঁচ পিক্সেল একটি বর্ডার রেডিয়াস হয়ে গেল, পাঁচ পিক্সেল একটি বর্ডার রেডিয়াস হয়ে গেল। এখন তো পাঁচ পিক্সেল একটি বর্ডার রেডিয়াস হয়ে গিয়েছে। এখন আমাদের এই যে যে ইনপুট টাইপ, এই ইনপুট টাইপগুলিকে যদি আমি বর্ডার দিতে চাই, সেম এখানে যেরকম আমি বর্ডার দিয়েছি ওরকম, তো সেক্ষেত্রে আমাদের এখানে দেখেন ইনপুট ট্যাগ, তো এই ইনপুট ট্যাগকে আমি যদি ইউজ করি, এখানে যদি আমি ইনপুট ট্যাগকে নেই, ফর্মের ভিতরে যে ইনপুট আছে সেই ইনপুটকে আমি ধরবো। তো সেক্ষেত্রে আমাদের ধরুন এখানে আমরা যদি একটা ক্লাস অ্যাড করি, ক্লাস আমরা আগে একটি ভিডিওতে দেখেছি ক্লাস কি জিনিস। ক্লাস হলো আমাদের যদি কমন যদি যে নামগুলো থাকবে সেগুলোকে আমরা মেইনলি ক্লাস ধরবো। আর আইডি যদি থাকে, সিঙ্গেল যদি কোনো এলিমেন্ট আমরা ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা আইডি ইউজ করব। তো এখানে ক্লাস বলতে চাচ্ছি আমি ক্লাস অ্যাড করতেছি এখানে, যেহেতু এখানে ইমেইল এবং পাসওয়ার্ড দুটিকে আমি একসাথে সিএসএস করতে চাচ্ছি, এই কারণে আমি ক্লাস ব্যবহার করলাম। তো এখানে আমি এদের নাম দিলাম ইনপুট টাইপ টাইপ। তো ইনপুট টাইপের ভিতরে আমি এখানে সিএসএস অ্যাড করি। এখানে যে সিএসএসগুলি অ্যাড করেছি সেম সিএসএসগুলি এখানে অ্যাড করি, শুধু আমি এখানে সেম সিএসএসগুলি এখানে অ্যাড করি। তাহলে দেখি আমাদের কালারটি কিভাবে আসে। দেখুন ইনপুট টাইপ, অর্থাৎ আমার একটি হয়েছে আর একটি হয় নাই, তার মানে হচ্ছে এখানে আমাদের ক্লাসটি অ্যাড করা ছিল না। দেখুন আমাদের কিন্তু সিএসএস কিন্তু দুটিতেই পেয়ে গিয়েছে। এখন আমাদের কিন্তু কালারটি কিন্তু একই রকমেরই, একটু অন্যরকম আসছে। এবার আমরা এখানে ধরুন এখানটায় আমি প্যাডিংটা একটু কমায় দিই, কারণ এখান থেকে লেখাটা দেখেন প্যাডিংটার জন্য কতখানি আগে থেকে লেখা তৈরি হচ্ছে। দেখুন এখন একটু বেটার দেখাচ্ছে। এবার আমরা আরেকটি অ্যাট্রিবিউট অ্যাড করি এখানে, যার নাম দেব এখানে, এখানে আমরা তার নাম দেই রিকোয়ার্ড, রিকোয়ার্ড অ্যাট্রিবিউট। রিকোয়ার্ড অ্যাট্রিবিউটটি আমরা কেন ইউজ করি? তার কারণ হলো আগে আমরা এইচটিএমএল ফোরে যখন কাজ করতাম তখন ফর্মের বিভিন্নভাবে ভ্যালিডেশনের কাজ করতাম। এইচটিএমএল ফাইভে ভ্যালিডেশনের কাজটি আরও উন্নত হওয়ার কারণে আমাদের এই যে রিকোয়ার্ড অ্যাট্রিবিউটটি অ্যাড হয়েছে, যার সাহায্যে যখন আমরা কোনো ফর্মে যখন কোনো ডাটা পাস করতে যাই সেক্ষেত্রে রিকোয়ার্ড আমরা এই ফর্মটি আসলে আমাদের ইম্পর্টেন্ট কিনা, মানে আমাদের রিকোয়ার্ড দেবো কিনা, আমাদের বাধ্যতামূলক অ্যাড করতে হবে কিনা, সেটি বোঝানোর জন্য আমরা এই রিকোয়ার্ড অ্যাট্রিবিউটটি ইউজ করি। দেখুন রিকোয়ার্ড অ্যাট্রিবিউটটি অ্যাড করার পরে আমরা কিন্তু আমাদের কিন্তু এখানে একটি নোটিফিকেশান আসছে যে প্লিজ তোমার এখানে এই অপশনটিকে ফিল করো, না হলে আমরা সাবমিট দিতে পারবো না। তো দেখুন আমি আমার নাম অ্যাড করে নাম দিলাম এবং দেন সাবমিট দিতে বললে বলবে এটি ইমেইল না, এটিতে যেহেতু ইমেইল টাইপের ইনপুট টাইপ দেওয়া আছে সেহেতু আমাকে অ্যাট the rate দিতে হবে এবং এখনও বলছে আমাকে ইনকমপ্লিট, অর্থাৎ যে কোনো জিনিস আমার লিখতে হবে, যেমন ডট কম বা এই টাইপের। দেখুন এখন কিন্তু আমাদের নিতে বলবে পরেরটিতে, তো পরেরটি আমাকে পাসওয়ার্ড দিতে বলছে। অর্থাৎ পাসওয়ার্ড দিতে গেলে ধরুন আমি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড কিন্তু একটি মানে পাসওয়ার্ড টাইপের ইনপুট টাইপ অ্যাড হয়ে গিয়েছে, যেহেতু ইনপুট টাইপ আমি পাসওয়ার্ড দিয়েছি। এখন যদি আমি সাবমিট দিই তো দেন সাবমিটটি হলো। এরপরে আমরা এখানে আরেকটি কাজ দেখি যে এইটি এই যে যে ইনপুট টাইপ আমরা নিলাম ইমেল আইডি এবং পাসওয়ার্ড, আমরা এর একটি প্লেস হোল্ডার অ্যাড করব। প্লেস হোল্ডার কি জিনিস আগে অ্যাড করি, তারপর আপনারা ইজিলি বুঝবেন। এখানে আমরা লিখব এন্টার your email. তো দেখুন প্লেস হোল্ডারের অর্থাৎ এখানে আমাদের একটি টেক্সট লেখা থাকবে, আমরা এখানে লিখলাম এন্টার your email. তো এখানে এন্টার your email মানে তুমি তোমার ইমেল আইডিটি এখানে দাও, এটি এই ফর্মের ভিতরে লেখা আছে, যেটি আমরা যখনই আমরা আমাদের ইমেলটি লিখব তখনই এটি রিমুভ হয়ে যাবে। অর্থাৎ আপনার এখানে এই ইনপুট টাইপের ভিতরে যে ফরম্যাটটি বা যে টেক্সট প্যাটার্নটি আপনি ইউজ করতে চাচ্ছেন বা আপনার যে ডেসক্রিপশানটি অ্যাড করতে চাচ্ছেন এখানে আপনারা অ্যাড করতে পারবেন, যেটি যখনই আপনারা লেখা শুরু করবেন তখনই এটি হাইড হয়ে যাবে অটোমেটিক্যালি। সেই অ্যাট্রিবিউটটির নাম হলো প্লেস হোল্ডার। তো এখানে আমরা প্লেস হোল্ডার অ্যাড করি এবং এই পাসওয়ার্ডের ভিতরে আমরা আরেকটি প্লেস হোল্ডার অ্যাড করি যার নাম দেই প্লেস হোল্ডার, যার নাম দেই এন্টার your password. দেখুন চলে আসলো। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন কি করে লগ ইন ফর্ম তৈরি করা যায়। যদি আপনাদের কোনো কোয়েরিজ বা কোনো কোশ্চেন্স থাকে আমার এই ভিডিও সম্বন্ধে, তো আপনারা আমার ভিডিওর কমেন্টস বক্সে আপনারা কোশ্চেন্স করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সব ধরনের কোয়েরিজের রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ সবাইকে।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।